আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি গেতেছি পাট কাটা নিয়ে, কাশি নিয়ে, আরো ভেড়া নিয়ে যাবো, ছাগল নিয়ে যাবো, পাটের পাতা খিলামো। তো ভিডিওটা দেখবেন আর আহেন আমরা কিভাবে ভেড়া ছাগলটা পাট খিলাই, পাটের পাতা খিলাই আর পাট কাটি দেখেন। যারা গ্রামের দৃশ্য ভালো পান তারা পেজটা ফলো করে রাখেন, আর যারা কৃষক ভালো পান তারা ভালো ভালো কমেন্ট করবেন। আহেন।
তো আমি প্রথমে বাইরিলাম, মানে আমার বেড়ার ঘরে গেতেছি। তো আমি আসলে এই ঘরে আগে ব্রয়লার পালতাম, তো আবার সিজনে ব্রয়লার উঠামো, কারণ বেশি গরমের সময় ব্রয়লার পালা কষ্ট হয় দিকে এই ছোটো রুমে ব্রয়লার পালতাছি না। তো এনে দুইটা বেড়ার একটা ছাগল আগলাতে রাখছি। তো ছাগল বস্তুটা কীরকম দেন, ছাগলের গলায় দড়ি দিয়ে যদি নিয়ে যায় ভেড়া একলাই বাসে বাসে যায়, কিন্তু এনে যদি দুইটা বেড়াও আমি গলায় দড়ি দিয়ে নিয়ে গেতাম ওই ছাগলটা ওরা করা গেত বা কনে গেত তার ঠিক নেই। আর যারা বেড়া পালেন তারা জানেন বেড়া বস্তুটা সবসময় দল থেকে ভালো পায়, মানে দলভক্ত হয়। কত কত জায়গায় ভিডিওর মধ্যে দেখা যায় এক দেড় হাজার ভেড়া পালে, একটা দুইটা ভেড়া যে ফেলে যে যে ফেলে গেলো সব ভেড়াই ফেলে যায়। তো যাই হোক, আমি খেতে এলাম, ভেড়া ছাগল নিয়ে এলাম, পাটের পাতার মধ্যে লাগিয়ে দিলাম। আমি আহার আগে আব্বা বহুতখিনি পাট কাটছে, তো এখন আমি আইলাম পাট কাটার জন্য। তো লগে আমার বেডিও আইলো, যেহেতু বাড়িতে আমার হাতে আসিল, তো আমি আইলাম, হাতে হাতে আইলো। তো হয়তো ভিডিওর মধ্যে ওখানে দেখাই নাই, তো আমার হাতে থেকে কাশি নিয়ে আমি যেভাবে পাট কাটছি ওইভাবেই কাটপাট নিছিল। তো ওটা ক্যামেরা দেখাই নাই যে হয়তো ছোটো প্ল্যান হাতে কাশি আবার ইউটিউব ফেসবুক অল্প প্রবলেম হইতে পারে, তার জন্য দেখাই নাই। যাই হোক, এই যে আমি যে পাট কাটতাছি, পাটটাও খুব সুন্দর হয়েছে। আর তারপরেও দেখেন এইবারকার বছরে কিন্তু সব জায়গায় পাট খারাপ হয়েছে, তারপরেও আঙ্গুরে পাট আল্লাহ দিলে খুব ভালো হয়েছে। তো এটার পিছনে সবচেয়ে বড় অবদান হলো আমার আব্বার। আর আমি আগেও কইছি, আমার আব্বা এখন পর্যন্ত যেভাবে কৃষি করে, তো যারা বহুত শিক্ষিত কৃষির উপরে, হয়তো তারাও বোধ হয় আব্বার হাতে মানে কৃষির বহুত কিছু নিয়ম কারণে আব্বা বহুত উন্নত। বিশেষ করে আঙ্গই অত্র অঞ্চলে আঙ্গই পাটের মতন কারো পাড়ও নাই। তো আমারও একটা বিশ্বাস যে ধুবড়ি এবং গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট মিলে মনে হয় যে আঙ্গই পাটের মতন পাট হয়েছে না নাই আমার জানা নাই আর কি। তো হয়তো হইতেও পারে, আমার কিন্তু বিশ্বাস যে এরকম হয় নাই বা আমি দেখি নাই আর কি। কারণ এইবারকার বছর, প্রত্যেক বছর না, এবারকার বছর যেটা সিজন গেছে প্রথমে এত রোদ, তার জন্য পাট বোনাই জানাই। তো এটা বহুত পরে বোনা হয়েছিল, কারণ এটা আবার ই করা হয়েছিল, পানি দিয়ে পাট বোনা হয়েছিল। পাম্প, বাড়িতে পাম্প আছে, ওই পাম্পের পানি দিয়ে পাট বোনা হয়েছিল, মানে মোটর যেটা। তো যাই হোক, পাটটা কাটার পরে এটারে কই চেল্লি দেওয়া হইতেছে। এইভাবে থুইলে কি হয়, এই যেগুলা পাতা আছে পাতা কিনে পাটের থেকে জাহি দিলে পড়ে যাব দুই দিন বা তিন দিন পরে। তো তারপরে আবার পাটের কিন্তু বহুত পরিশ্রম, এই পাটটা আবারও নিয়ে পানিতে পচান লাগবো, হয়তো আঠারো বিশ দিন, জায়গা বুঝা পঁচিশ ছাব্বিশ দিনও যায়, তো কত জায়গায় পনেরো দিনও পচে। তো তারপর আবার পাট ছিলিয়ে খড়ি আলাদা করে লাগবো।
তো আমার মনে হয় যতটি কৃষির মধ্যে যেগুলো আবাদ আছে তার মধ্যে পরিশ্রমী আবাদের মধ্যে পাটটাও একটা অন্যরকম পরিশ্রমী, কারণ এটার মধ্যে বহুত কটা কাম থাকে। তো বিশেষ করে পাট বোনাটা আমার জন্য খুব কষ্টদায়ক। তারপরেও যেহেতু আব্বা খুব ভালো পায় পাটের চাষ করা বা পাট বোনা, আর আব্বা বহুত বছর আগে থেকে এটা কইরা আছে। আর তারপরেও খড়ির খুব প্রয়োজন। হয়তো এর আগে আমার দেখছেন হসা গাছের যেটা জাংলা বা মাচা দিছি, আমরা কিন্তু খড়ি বেশি ব্যবহার করি। আর ওই শশা গাছের খড়ি ব্যবহার করার জন্যে কিন্তু ওই যে পাটের এই খড়ি লাগে। তো এই জন্য এই পাট কিনে পচিয়ে আবার পাট কিনে ছিলিয়ে যেটা খড়ি বেরোবো ওই খড়ি দিয়েই আপনার ই হবো আর কি, যে ওই শশা গাছের মাচা হয়ে যাবো। তো যাই হোক, যে যেটা চেলি দিতেছি দেখতেছেন, মানে আব্বা কিন্তু দেখতে পাঞ্জা পাঞ্জা নিয়ে চেলি দিতেছে, আমি আমরা কাটতেছি। তো আঙ্গ মাও কাটতেছে লগে ওই যে, কিন্তু আঙ্গ মা তো ওরকম কাটা হারে না, হয়তো আইসে খেতে আউস করে অল্প কাটতেছে আর কি। তো এই যে পাটটা কিন্তু চেল্লি দেওয়া হলো, আবার এই বিষটাটা ঘুরিয়ে দেওয়া হলো, মানে চেল্লিটা ক্লিয়ার হয়ে গেল। তো এটা তিন চার দিন পরে যাহিয়ে পাইরে আবার পানিতে যেসব জাগ দিই তখন একটা ভিডিও দেব নিশ্চয়। আর যারা কৃষিকাম এবং কৃষক ভিডিও ভালো পান তারা কিন্তু পেজটা ফলো করে রাখেন। আর কারণ এখনও বহুত মানুষ দেখি লাইক করেন ফলো করেন নাই, তো যারা যারা ফলো করেন নাই করে রাখেন। তো ইতিমধ্যে আমার আল্লাহ দিলে এক লাখ একত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছে আপনাদের দোয়া আশীর্বাদ দিয়ে বা ফলো করছেন বলেই। আরও যারা ফলো করেন নাই ফলো করবেন বলে আশা করছি। আর আমরা কিভাবে কৃষি কাম করি এই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকুন। তো এই পাটের ভিডিও আজকে থেকে আরম্ভ হইলো, বহুত কটা ভিডিও পাবেন একদম পাট ধোয়া পর্যন্ত। তো সবাইরে অনেক অনেক ধন্যবাদ এই পর্যন্ত।